মোদী জবাব দাও। দিন দিন জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো হচ্ছে কার স্বার্থে? নরেন্দ্র মোদী।
জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদ মিছিল তৃণমূলের। শনিবার বিকালে গোঘাটের রেজিস্ট্রি অফিস থেকে বকুলতলা পর্যন্ত তৃণমূলের প্রতিবাদ মিছিল করা হয়। প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল পরিচালিত গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, গোঘাট এক নম্বর ব্লকের সভাপতি সঞ্জিত পাখিরা সহ একাধিক নেতা কর্মী সমর্থকেরা। প্রথমে তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করে, পরে কর্মীদের নিয়ে সভা করা হয়। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই বিক্ষোভ। গত মঙ্গলবার থেকে জীবনদায়ী ওষুধ ইনজেকশনের দাম বৃদ্ধি করেছে ওষুধ সংস্থাগুলি, যার ফলে সাধারণ মানুষের নাজেহাল অবস্থা। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়, পাশাপাশি কেন্দ্র সরকারকে ধিক্কার জানায়। ওষুধ কোম্পানিগুলিকে খোলা ছাড় দিয়েছে সরকার, যে কারণেই তারা ইচ্ছে মতো ওষুধের দাম বাড়িয়ে চলেছে। তারই বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল।
আজকে নিত্য যে সাধারণ মানুষের যে ঔষধ, সেই ঔষধ আজকে সাতশো আটচল্লিশ রকম ঔষধের দাম, যেটা কেন্দ্র সরকার নিয়ন্ত্রণ করে, আজকে তার মূল্য বৃদ্ধি ঘটিয়েছে।
সরকার দাম বাড়িয়ে অসুস্থ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা মোদী সরকার। ওষুধের দাম বাড়ানো বিজেপি মোদী সরকারের সিদ্ধান্ত মানছি না, মানব না,
তাই আমাদের নেত্রী আমাদের নেত্রী সর্বত্র প্রত্যেকটি ব্লকে নির্দেশ দিয়েছে। তাই আজকে তৃণমূল কংগ্রেস রাস্তায়, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের জন্য আন্দোলন সংগ্রাম লড়াই করে।
মানুষ মারার বিজেপি সরকার আর নয়। বিজেপি সরকার
তাই আজকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম গরিব মানুষের একশো দিনের টাকা কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে। এবং জীবনদায়ী ঔষধ, যেখানে মানুষ আজকে অসুস্থ হলে তারা পয়সার যে অভাবে এই যে আজকে মূল্যবৃদ্ধি ঔষধের দাম, তার জন্য আজকে মানুষ কিন্তু মারা যেতে পারে।
দিন জীবনের ওষুধের দাম বাড়ানো হচ্ছে নরেন্দ্র মোদী
তাই সেই অসহায় মৃত মানুষের জন্য আজকে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস আজকে রাস্তায় নেমেছি।
ওষুধের দাম বাড়িয়ে অসুস্থ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা নরেন্দ্র মোদী। দাম বাড়ানো হচ্ছে কার স্বার্থে? নরেন্দ্র মোদী ওষুধের দাম বাড়ানো হচ্ছে কার স্বার্থে? নরেন্দ্র মোদী জবাব দাও। ওষুধের দাম বাড়িয়ে অসুস্থ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা মানছি না, মানবো না। মানছি না, মানুষ মারার বিজেপি সরকার ঠিক।
আজকে গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং মহিলা তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস এবং আইনজীবীদের সমর্থনে আমরা যে আজকে মিছিল করছি, আপনারা জানেন যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আমাদের নশো রকম ঔষধের দাম হঠাৎ করে বাড়িয়ে দেওয়া হলো পয়লা এপ্রিল থেকে। তারই বিরুদ্ধে আজকে মিছিল। এবং আপনারা জানেন যে গত কয়েকদিন আগে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, আমাদের ছাব্বিশ হাজার চাকরিজীবীদের চাকরি খেয়ে নিয়েছে বিজেপি সরকার। তার জন্যই আজকে আমাদের এই ধিক্কার মিছিল। আমরা বিজেপি সরকারকে জানাতে চাই যে আপনাদের আর এক সেকেন্ড ক্ষমতায় বসে থাকার অধিকার নেই, আপনারা মানুষের কাছ থেকে বঞ্চিত হয়েছেন। তাই নরেন্দ্র মোদী আমরা পদত্যাগের দাবি জানাই এবং বিজেপি সরকারের এই ব্যর্থতা, চরম ব্যর্থতা আমরা মানুষের সামনে তুলে ধরতে চাই।
নমস্কার, আমি বিমান ঘোষ, পুরশুড়া বিধানসভার বিধায়ক। আগামী ছয় তারিখ শ্রীরাম নবমী উপলক্ষে সকল সনাতনী ধর্মের মানুষদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আগামী ছয় তারিখ পুরশুড়া বিধানসভার অন্তর্গত সমস্ত শ্রীরামনবমী যে পূজা উৎসব কমিটি, যারা পূজা পাঠ করছেন, পূজা করছেন, সেই কমিটিদেরকেও আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। এবং আগামী ছয় তারিখ ঠিক বিকাল তিনটের সময় পুরশুড়া বিধানসভার অন্তর্গত সোদপুর চিনিকলের মাঠ থেকে শ্রীরাম নবমী উপলক্ষে যে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হবে, সেই শোভাযাত্রায় সকল সনাতনী ধর্মের মানুষদের আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমি নিজেও আসছি ওই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে, আপনারাও আসুন, আমরা সকলে মিলে একত্রিতভাবে এই শোভাযাত্রাটিকে সফল করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।